আপনার কাছে কি এরকম কোনো ওড়না আছে যেটা আপনি অনেকবার পরে ফেলেছেন, এখন আর পরতে চাচ্ছেন না? তাহলে কিন্তু আপনি আমার মতো ওড়না দিয়ে এইরকম একটি প্যান্ট বানিয়ে ফেলতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই ওড়নাটা অনেকদিন ধরে পরেছিল, তো ভাবলাম ওড়নাটা যেহেতু এক কালারের আছে তা আমি একটি প্যান্ট বানিয়ে ফেলি। তো প্যান্টটা বানানোর জন্য আমি এই ওড়নার কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। নর্মাল যেভাবে প্যান্ট কাটিং করে সেভাবেই কাটিং করব। এখানে দেখতেই পাচ্ছেন চারটা পার্ট আছে। এইখানে ফার্স্টেই প্যান্টের লম্বার মাপ নিয়ে নিতে হবে। এইখানে আমি প্যান্টের লম্বার মাপ নিয়ে নিচ্ছি আটত্রিশ ইঞ্চি। উপরের অংশ থেকে দুই ইঞ্চি রাখবো রাবারের জন্য। দুই ইঞ্চি ফার্স্টেই দাগ দিয়ে নিচ্ছি। দুই ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপ নিয়ে নিতে হবে। এইখানে আমি হাইয়ের জন্য মাপ নিয়ে নিচ্ছি চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চির এই অংশটাতে সোজা এভাবে একটি দাগ দিয়ে নিব। এখন প্যান্টটির একেবারে নিচের অংশে মোহরির জন্য রেখেছি আমি সাত ইঞ্চি। এখন নিচের মোহরির অংশ থেকে হাইয়ের অংশ পর্যন্ত এভাবে একটি বাঁকা করে শেপ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী এখন কাপড়টাকে আমি কাটিং করে নিচ্ছি। এখানে আমি প্যান্টের লং রেখেছিলাম আটত্রিশ ইঞ্চি। নিচের অংশে ভাঁজ করে সেলাই করার জন্য কোনো এক্সট্রা কাপড় আমি রাখিনি, তার জন্য নিচের অংশে আমি তিন ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি নিচে বর্ডার দেওয়ার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি একটি কোনা করে কাপড় কেটে এখানে পট্টি দিয়ে নিয়েছি। এই অংশটাতে শুধু এই পট্টির কাপড়টাকে সেলাই করে নিলেই হবে। এবং নিচের অংশেও কিন্তু বর্ডারের জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা সেলাই করে আমি এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তো এখানে প্যান্টের নিচের মোহরির অংশ আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে নিব। ভাঁজ করে এই মোহরির অংশ থেকে হাইয়ের এই পর্যন্ত আমি সেলাই করে নিব। একইভাবে অপর পায়ের অংশটাও আমি সেলাই করে নিয়েছি। এখন হাইয়ের এই অংশটা ধরে আমি সেলাই করে নিব। একটি পার্টকে সোজা সাইডে রাখবো এবং আরেকটি পার্টকে উল্টো সাইডে রেখে দুই পাশ সেলাই করে দিয়েছি। তো এখানে আমার হাইয়ের অংশ সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি সেলাই করছি উপরের রাবারের অংশটি। এখানে ফার্স্টেই একটি চিকন করে ভাঁজ করে সেলাই করে নিব। তারপর রাবারের অংশ অনুযায়ী এক থেকে দেড় ইঞ্চির মতো এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। তো এইখানে আমার রাবারের ঘরও সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই পাশটাতে আমি কিছুটা অংশ ফাঁকা রেখেছিলাম যেন রাবার ঢুকিয়ে আমি সেলাই করে নিতে পারি। একটি সেফটি পিনের সাহায্যে এই রাবারের ঘরের মধ্যে আমি রাবারটি ঢুকিয়ে সেলাই করে নিব। তো এখানে আমার রাবারটা পুরোপুরি ঢোকানো হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন দুইটা সেলাই করে রাবারটাকে ভালো করে প্যান্টের সাথে সেলাই করে নিয়েছি। তো আমার প্যান্টটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আমার কাছে প্যান্ট বানানো সব থেকে ইজি কাজ মনে হয়, এটাতে কোনো রকমের জোর ঝামেলা নেই। তো এই ছিল আমার ওড়না দিয়ে প্যান্ট বানানো। এইরকম একটা জিনিস দিয়ে আরেকটা উলট পালট করে আমার জিনিস বানাতে অনেক বেশি ভালো লাগে। কিছু কাপড় অযথা পরে থাকলেই মনে হয় যেন এটা ওইটা বানিয়ে ফেলি। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।